আসসালামু আলাইকুম। আজকে ইদের দ্বিতীয় দিন। গতকাল ঈদ ছিল, কিন্তু ব্যস্ততার কারণে আমরা কোথাও ঘুরতে যাই নাই। আর কুরবানি ঈদে এমনিতেও সারাদিন গোস্ত নিয়ে বিজি থাকা হয়, সবাই ওইভাবে ঘুরতে যায় না। আজকে শাফকাত তার নানুর সাথে বাইরে ঘুরতে গিয়েছিল। শাফকাতের বাবা একটু তার ফ্রেন্ডদের সাথে বের হয়েছিল, আর এই সুযোগেই শাফকাত শাফকাতের মা তার নানুর সাথে ঘুরে আসলো। আমরা গিয়েছিলাম শ্যামপুর ইকো পার্ক। এখন তো আর শাহবাগের শিশু পার্ক নেই। এই ইকো পার্কে আসলে আমার শিশু পার্কের কথা খুব বেশি মনে পড়ে। আমার ছোটবেলার অনেক কথাই মনে পড়ে। আমি, আমার কাজিন সাথী আপু, বিথি, আমরা সবাই একসাথে শিশু পার্কে যেতাম। বিথি আর আমি সবসময় একসাথেই থাকতাম, সবকিছুর মধ্যে একসাথে গিয়ে উঠে বসে পড়তাম। তো খুব মনে পড়ছিল আজকে বিথির কথা। শাফকাতকে নিয়ে এরকম কোনো পার্কে আমার এখন পর্যন্ত যাওয়া হয় নাই। আজকে আমি প্রথমবার শাফকাতকে নিয়ে গেলাম। আর এই ধরনের রাইডসে তো ওর ওঠার কোনো প্রশ্নই ওঠে না, কিন্তু ওর খালামণি, ওর নানু ওকে এগুলাতে উঠাবেই। ওর নানুর খুব শখ, গাড়িতে উঠাবে, এটাতে উঠাবে, ওটাতে উঠাবে, সেটা করবে। আমার একটু ভয় লাগছিল। আমি শাফকাতকে নিয়ে উঠিনি, আমার বোন আখি ওর সাথে দিয়েছিলাম, ও সাথে করে নিয়ে নিয়ে উঠছিল। এই ইকো পার্কে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখানে আমি আমার ফ্রেন্ডদের সাথে অনেকবার এসেছি। আজকে ওদেরকেও খুব বেশি মিস করছিলাম। আমার আম্মু বারবার বলছিল শাফকাতকে নিয়ে আমি যেন কোনো একটা রাইডসের মধ্যে উঠি। তো শেষমেশ আমি একটু রাজি হলাম, ওকে নিয়ে আরেকটা রাইডসের মধ্যে আমি উঠলাম। কিন্তু এখানে উঠে আমি চরম ভুল করেছি, কারণ এটার মধ্যে ওঠার পর আমার কাছে মনে হচ্ছিল আমার মাথা ঘুরছে। আর এর আগে যে দুইটা রাইডসের মধ্যে শাফকাত উঠেছে ওর আখি খালামণির সাথে, তখন হয়তো বা ওর খারাপ লেগেছে। তো আমার খুবই খারাপ লাগছিল, কিছু বলতে পারছিলাম না। নামার পর আমি আমার আম্মুকে বলছিলাম যে আর কোনোটার মধ্যে উঠবো না এবং শাফকাতকেও দিব না, কারণ এখানে আমার মাথা ঘুরতেছে। ও ছোট বাচ্চা, হয়তো বা ওরও মাথা ঘুরতেছে, ও বলতে পারছিল না। তো আখি বলছিল না, এটা একটু বেশি ঘুরছে তাই মাথা ঘুরতেছে, কিন্তু অন্যগুলো অত বেশি স্পিড ছিল না এবং খুব আস্তে আস্তে ঘুরছে, সমস্যা হবে না। এরপর আমরা সবাই মিলে বসে পড়লাম ফুচকা খাওয়ার জন্য। আর আম্মু আগে একটু একটা আইসক্রিম এনে দিল শাফকাতকে একটু একটু মুখে দিয়ে ওর ঘুমটা ভাঙানোর জন্য, কারণ তখন শাফকাতের ঘুমানোর সময়, আর ও ঘুমিয়ে পড়লে ওকে নিয়ে হাঁটা একটু কষ্ট হবে। আর আজকে যেহেতু ওর বাবাকে ছাড়া, সো ওকে নিয়ে আমার একটু কষ্টই হবে। আমরা ফুচকা, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এইসব খেয়ে ঠিক করলাম যে আমরা এখন বাসায় চলে যাব। আম্মু বলছিল আজানটা দেখ তারপর আমরা বেরোই। তো একটু একটু করে হাঁটাহাঁটি করতে করতে আজান দিয়ে ফেলেছে। এখানে এসে সবাই একটু ছবি তুলে তারপর আমরা বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।